আল্লাহ বলে নিকেরা, আল্লাহ নামে কেরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে শিশু যত্ন পেলে বাড়বে শিশু বুদ্ধি বলে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সন্তান আপনার, তাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তি চলছে, ভর্তি চলছে। আরবি, বাংলা ও ইংরেজি শিক্ষার সমন্বয়ে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান মা ফাতেমা দারুল কুরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। অত্র প্রতিষ্ঠানের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ হিফজ বিভাগ, আফটার স্কুল মাকতাব। প্রকাশ থাকে যে নুরানি বিভাগ প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। যে সমস্ত ছাত্র স্কুল থেকে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এক বছরে কায়দা থেকে কোরআন শরীফ নাজেরা সম্পূর্ণ করে হিফজের উপযোগী করানো হয়। সর্বোচ্চ 3 বছরে হিফজ সম্পূর্ণ করার নিশ্চয়তা। উল্লেখ্য যে ভর্তি শুরু 1 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু 1 জানুয়ারি। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: উৎসাহ, উদ্দীপনা ও আনন্দদানের মাধ্যমে পাঠদান, অভিজ্ঞ ও উদ্যোগী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিয়মিত টিউটোরিয়াল ও মাসিক পরীক্ষা গ্রহণ, শিক্ষার্থীদের আমলি জিন্দেগি ও সুন্নতের ওপর বিশেষ নজরদারি, বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখা সুন্দর করানোর ব্যবস্থা, সুপ্ত প্রতিভা বিকাশের জন্য সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা, গরিব, এতিম ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা, নিয়মিতভাবে অভিভাবকদের নিয়ে মাসিক সমাবেশের ব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের সার্বক্ষণিক তদারকিকরণ, বার্ষিক শিক্ষা সফরের ব্যবস্থা। ইসলামী শিক্ষায় আলোকিত মানুষ গড়াই আমাদের অঙ্গীকার। আপনার সন্তানকে ভর্তির পূর্বে আমাদের ক্যাম্পাস পরিদর্শন করুন। বিশেষ দ্রষ্টব্য, প্রতিদিন মাত্র 1 ঘন্টা কিন্ডারগার্টেন, স্কুল, কলেজ ও ভার্সিটি শিক্ষার্থীদের জন্য ব্যাচ ভিত্তিক কুরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মা ফাতেমা দারুল কুরআন মাদ্রাসা, মহেশ্বর পাশা, পশ্চিমপাড়া, দৌলতপুর, খুলনা। প্রয়োজনে মোবাইল নাম্বার 01972802562 অথবা 01987616111। ধন্যবাদ।